প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি সেক্টরগুলি আলোচনা করব। আপনারা জানেন যে সপ্তাহ শেষে বিগত সপ্তাহে সেক্টরগুলি কী অবস্থায় ছিল এবং পরবর্তী সপ্তাহে কেমন হতে পারে এ ধরনের ধারণা দেওয়ার জন্যে আমি সেক্টরগুলির অ্যানালাইসিস করি প্রতি শুক্রবার অথবা বৃহস্পতিবার। গতকাল সেক্টর অ্যানালাইসিস করতে পারিনি, ইন্ডেক্স যেহেতু পজিটিভ, ইন্ডেক্স নিয়ে আলোচনা করেছিলাম এবং ইন্ডেক্স পরবর্তীতে কেমন হবে, কোন কোন জায়গায় চ্যালেঞ্জ, সেই বিষয়গুলি আলোচনা করেছিলাম। তাহলে আজকে সেক্টরগুলি নিয়ে আলোচনা করব এবং ডিভিডেন্ড মৌসুমে ডিভিডেন্ড ইনভেস্টিং স্ট্র্যাটেজিটা কি হবে এই বিষয়টা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আমার বিগত যে ভিডিওগুলো দিয়েছিলাম তার থাম্বনেলগুলি আমি আপনাদেরকে একটু দেখাবো। সেই ভিডিওগুলি যদি দেখেন তাহলে সূচক নিয়ে যে আলোচনাগুলি করেছি টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, তাহলে সেই সম্বন্ধেও একটা ভালো ধারণা আপনারা নিতে পারবেন এবং বিভিন্ন সেক্টর নিয়েও এর আগেও আলোচনা করেছি, সেখান থেকেও আপনারা ভালো ধারণা পাবেন। গতকাল এই ভিডিওটা দিয়েছিলাম যে স্বস্তি দিয়ে সপ্তাহ শেষ করলো market, index analysis for next week, আগামী সপ্তাহে সূচকের সামনে চ্যালেঞ্জগুলো কি কি। তাহলে এই ভিডিওটা যদি দেখেন তাহলে এই বিষয়গুলি সম্পর্কে ভালো একটা ধারণা আপনারা পাবেন। তার আগের দিন আলোচনা করেছিলাম যে অ্যানালাইসিস কি শেখা উচিত, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর সবচেয়ে বেশি টার্নওভার হওয়া স্টকগুলোর বিশ্লেষণ, অ্যানালাইসিস দিয়ে কি হয়। এই ভিডিওটা যদি দেখেন তাহলে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর সম্বন্ধে এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে সবচেয়ে বেশি টার্নওভার পাওয়া স্টকগুলি কীরকম ছিল, কীরকম হবে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। লং টার্ম যারা এই ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে বিনিয়োগ করতে চান সেখান থেকে স্টক খুঁজে বের করে নিতে পারবেন। দর হারানো টপ ভ্যালু, তার মানে সবচেয়ে বেশি দর হারানো স্টকগুলোর ভিতরে যেগুলি সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছিল সেই স্টকগুলির আলোচনা করেছিলাম। এর মধ্যে ছিল Khan Brothers PP Woven Bag Industries Limited, Hakkani Pulp, Dominage, Rupali Life, Pragati Insurance, Anwar Galvanizing. আশা রাখুন, ধৈর্য ধরুন, এ ধরনের থাম্বনেল দিয়ে ভিডিওটা দিয়েছিলাম। এরপরে মার্কেট যখন কমতেই থাকলো কমতেই থাকলো, তখন এই ভিডিওটা দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম যে হতাশ হবেন না, 5030 ভাঙলে 4800 থেকে 4900 লেভেলে আসবে এবং ডিসেম্বর জানুয়ারি 5800 যাবে। সূচক নিয়ে হতাশ না হওয়ার জন্য ভালো একটা ধারণা দিয়েছিলাম। যদি না দেখেন এই ভিডিওগুলি দেখতে পারেন। তারপরে উপরে 170, নিচে 130, যতদিন না ভাঙবে ততদিন ভালো খারাপ কিছুই হবে না। হাতের স্টক অবজার্ভ করুন, তার মানে হাতের স্টকের যত্ন নিন, এটা এই ভিডিওতে আমি বলেছিলাম। নিউজ অ্যানালাইসিস করেছিলাম এই ভিডিও দিয়ে। তারপরে মার্কেট কি আর উঠবে না, কি দেখে আশান্বিত হব, মার্কেট কিন্তু উঠার জন্যই পড়ে। এইখানে আমি মার্কেটের আরএসআই যখন 30-এর নিচে চলে এসেছিল, সম্ভবত 25-26 এইদিকে, তখন এই ভিডিওটা দিয়েছিলাম। আমি বলেছিলাম যে মার্কেটের আরএসআই, একটা স্টকের আরএসআই, একটা সেক্টরের আরএসআই যদি অনেক নিচে নেমে যায় তাহলে সেখান থেকে অনেক নিচে বলতে 30-এর নিচে আসে, 20 বা 30 এই লেভেলটার মধ্যে থাকে, তখন যে কোনো সময় সেটা ঘুরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং অনেক দিন এই 20 থেকে 30 এই লেভেলে আরএসআই থাকতে পারে না, উপরের দিকে যাই, বায়াররা চলে আসে, মার্কেট শক্তিশালী হয়, তখন আরএসআই উপরের দিকে যায়। এই ভিডিওটা দিয়েছিলাম যাতে আমরা আশা পাই হতাশার মার্কেটে, মার্কেট কিন্তু এখন ভালো হওয়ার ইঙ্গিত দিয়েছে। সপ্তাহ জুড়ে সূচক হারালো 165 পয়েন্ট, ঘোর অমানিসা কাটবে কবে, উষা কত দূর। এটাও সূচক ঘুরে যাওয়ার একটা ইঙ্গিত কোন জায়গা থেকে পাওয়া যাবে সেইগুলি আমি দিয়েছিলাম। গত 9 অক্টোবর, অক্টোবরের সেকেন্ড উইকে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নে মার্কেট ডিপ কারেকশনের ইঙ্গিত, আল্লাহ সহায় হন। এই ভিডিওটা দিয়েছিলাম সেই তার আগের থেকে, কয়েকদিন আগের থেকেই, সম্ভবত 7 থেকে 8 সেপ্টেম্বর ওই দিক থেকেই মার্কেট নেগেটিভ হওয়া শুরু হয়েছে এবং 9 সেপ্টেম্বরে মার্কেট অনেক বড় ধরনের কারেকশন হয়েছে এবং হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের যে নেকলাইন সেটা ভেঙে ফেলেছিল এবং সেরকম যদি হয় তাহলে অনেক বেশি কারেকশনে যায়। তাহলে মার্কেট অনেক কারেকশনে এসেছিল, 5026-এ এসেছিল, 600 পয়েন্টের বেশি মার্কেট কারেকশন হয়েছিল, হয়ে আবার পজিটিভ হচ্ছে। তাহলে এই ভিডিওগুলি যদি আপনারা দেখেন এবং তাহলে মার্কেট সম্বন্ধে একটা ভালো ধারণা আপনারা পাবেন। এবং সর্বশেষ যে ভিডিওটা, এই ভিডিওটা যদি আপনারা দেখেন, স্বল্প মেয়াদে মার্কেট কোন জায়গা পর্যন্ত যেতে পারে, মার্কেটের সামনে কোন কোন জায়গাগুলি মার্কেট চ্যালেঞ্জ ফেস করবে এবং ওই চ্যালেঞ্জগুলি ফেস করে যদি ফিরে আসে তাহলে মার্কেট কীরকম হতে পারে সে সম্বন্ধে ভালো একটা ধারণা দেয়া আছে গতকালের ভিডিওতে, অর্থাৎ গতকাল রাত্রে সম্ভবত 10টার পরে এই ভিডিওটা পাবলিশড হয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। তাহলে ইন্ডেক্সে আমরা যাই এবং এখান থেকে আমার ভিডিওর যে বিষয়বস্তু সেই দিকে যাব। আমি বলেছি যে আজকে সেক্টরগুলি নিয়ে আলোচনা করব এবং ডিভিডেন্ড মৌসুমে ইনভেস্টিং স্ট্র্যাটেজিটা কি হবে সেটা নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। সেক্টরগুলিতে আসলাম, প্রথমেই ব্যাংক সেক্টর নিয়ে আলোচনা করব এবং ব্যাংক সেক্টরটা একটু ডিপলি আলোচনা করব, আর তাহলে আপনারা বুঝবেন পরবর্তী সেক্টর কিন্তু এই ব্যাংক সেক্টরের মতোই হয়েছে অন্যান্য সেক্টরগুলি। আমি সকল সেক্টর চার্ট দেখেছি এবং অন্যান্য যে ইন্ডিকেটরগুলি আছে MACD, RSI, stochastic RSI সেগুলি দেখেছি, এই ব্যাংক সেক্টরের মতোই ম্যাক্সিমাম। তাহলে ব্যাংক সেক্টরটা যদি একটু ভালো করে আলোচনা করি, অন্যান্যগুলি শুধু টাচ করে গেলে আপনারা বুঝতে পারবেন যে বিষয়গুলি আসলে কীরকম হতে যাচ্ছে। ব্যাংক সেক্টরের চার্টটা যদি আমরা দেখি, এই জায়গাটা আমরা একটু দেখব। এই জায়গাটা কিন্তু একটা স্থিতিশীলতা ক্রিয়েট করে ফেলেছে। এইভাবে যদি আমরা দেখি, ব্যাংক সেক্টর এখান থেকে খুব বেশি নামছেও না, উপরেও যাচ্ছে না। ব্যাংক সেক্টরে এখানে টার্নওভারটা দরকার, এখানে স্থিতিশীলতা যে ক্রিয়েট করেছে, যদি এখানে টার্নওভার না পায় তাহলে ব্যাংক সেক্টর উপরে যেতে পারবে না। এবং এর আগে ব্যাংক সেক্টর যেখানে এসেছিল এই 13.6, 13.5 এই দিকে কি আসবে? এই সেক্টরটা 14.3 এর নিচে নেমে যায় তাহলে আসবে, আর যদি 14.3 এর নিচে না নামে তাহলে আসবে না। টার্নওভারটা জরুরি, যদি টার্নওভার পায় এখান থেকে আমরা কিছুটা উপরের দিকে যেতে দেখব, সেক্ষেত্রে 15.5 সর্বোচ্চ এই পর্যন্ত ব্যাংক সেক্টর যেতে পারে। 15.5ও আমরা না ধরি, হয়তো 15.23 এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা চান্স এই সেক্টরের আছে।
টার্নওভারটা লাগবে। আরএসআই আমরা দেখি, তাহলে আরএসআই কিন্তু মার্কেটের মতো করেই 30 লেভেল থেকেই উপরের দিকে যাচ্ছে এবং ঊর্ধ্বমুখী আছে। এখন এখান থেকে দেখার বিষয় যে আরএসআই কতটুকু যাবে। আরএসআই এর জন্য সামনে চ্যালেঞ্জ 42.3, এই জায়গাটা পার হতে পারলে এই সেক্টরের আরএসআই হয়তো 52 থেকে 56 এই পর্যন্ত যেতে পারে, এর বেশি আমরা আপাতত আশা না রাখি। এরপরে এমএসিডি যদি আমরা দেখি, তাহলে এমএসিডি অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে। এটা যদি আরো বড় করে আপনাদেরকে একটু দেখানো হয় তাহলে দেখেন যে একটা হিস্টোগ্রামের বার, গ্রিন হিস্টোগ্রাম কিন্তু এখানে ক্রিয়েট হয়েছে, তার মানে বাই সিগন্যাল দিয়েছে এবং এমএসিডির যে গ্রিন লাইন, গ্রিন লাইনটা অরেঞ্জ লাইনকে টাচ করে উপরের দিকে যাওয়ার জন্য মাথাটা উঁচু করেছে। এখন এটা উপরের দিকে যাবে, সেই সাথে টার্নওভারটা লাগবে। এরকম অবস্থা থেকে কি মার্কেট নেগেটিভ হতে পারে না, বা একটা সেক্টর নেগেটিভ হতে পারে না? পারে কিন্তু। এই যে দেখেন ব্যাংক সেক্টর এখানে তিনবার পজিটিভ হতে যেও পজিটিভ হয়নি, আবার নেগেটিভ হয়েছে। তাহলে আমরা আশা করছি যে যেহেতু গত দুইবার খুব বেশি পজিটিভ হয়নি, তৃতীয়বার ব্যাংক সেক্টর সামান্য হলেও পজিটিভনেস দেখাবে, তারপরে নিজের দিকে আসবে। আমরা আশা করছি যে মার্কেট ভালো টার্নওভার পাবে। স্টোকাস্টিক আরএসআইটা আমরা একটু দেখি। স্টোকাস্টিক আরএসআইটা দেখেন যে বাই সিগন্যাল দিয়েছে, এইটার যে গ্রিন লাইনটা ঊর্ধ্বমুখী আছে এবং অরেঞ্জ লাইনটাও ঊর্ধ্বমুখী আছে, তার মানে এটা ইঙ্গিত দিচ্ছে যে আরও একটু উপরের দিকে যাবে। সেক্ষেত্রে 60 পর্যন্ত স্টোকাস্টিক আরএসআই যাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন দেখা যাক স্টোকাস্টিক আরএসআই কত দূর পর্যন্ত যায়। এরপরে সিমেন্ট সেক্টর, সিমেন্ট সেক্টরের স্টোকাস্টিক আরএসআই কিন্তু ওই একই রকম চার্ট, সেক্টর চার্ট, এটা কিন্তু পজিটিভ। এই জায়গাটা যদি আমরা দেখি তাহলে পজিটিভ, তবে বাই সিগন্যাল দিতে পারেনি। মার্কেট বাই সিগন্যাল দিয়েছে কিন্তু এই সেক্টরটা এমএসিডি অনুযায়ী বাই সিগন্যাল দিতে পারেনি এবং মুভিং এভারেজের যে ভ্যালু সেক্টরে সেটা অনুযায়ী বাই সিগন্যাল দিতে পারেনি। আমরা আশা করছি যে আগামীকাল বাই সিগন্যাল দিয়ে দেবে। আর আগামীকাল যদি বাই সিগন্যাল দেয় তাহলে এই সেক্টরের ভ্যালু 68-এ আছে, এখান থেকে 73 পর্যন্ত আশা করতে পারি। আরএসআইও খুব ভালো জায়গায় আছে, যদি আপনারা দেখেন আরএসআই 37-এ, এমএসিডি নেগেটিভিটি শেষ করে পজিটিভ হতে যাচ্ছে। স্টোকাস্টিক আরএসআই যদি দেখি, স্টোকাস্টিক আরএসআই বাই সিগন্যাল দিয়েছে গত 28 অক্টোবর, তাহলে সেক্টরটা ওভারঅল ভালো অবস্থায় আছে। এরপরে সিরামিক সেক্টর, সিরামিক সেক্টরটা কিন্তু খুব ভালো মাত্রায় গতকালই বাই সিগন্যাল দিয়েছিল, বাই সিগন্যাল দেওয়ার পরেই পজিটিভ। তাহলে বাই সিগন্যাল দিলে আসলে একটা সেক্টর হোক একটা স্টক হোক সেটা পজিটিভ থাকে কয়েকদিন। এই সিরামিক সেক্টর বাই সিগন্যাল দিয়েছিল গতকাল, দিয়ে যদিও গতকাল খুব বেশি বুলিশনেস দেখাতে পারেনি, আজকে দেখিয়েছে। তাহলে এই সিরামিক সেক্টরকে আমরা আরও একটু উপরের দিকে যেতে দেখব। সেক্ষেত্রে খুব বেশি প্রত্যাশা করাটা ঠিক হবে না। এই এরিয়াটা পর্যন্ত অর্থাৎ 43 থেকে 44 এই এরিয়াটা পর্যন্ত আমরা সিরামিক সেক্টরের আপট্রেন্ড প্রত্যাশা করতে পারি। এরপরে স্টোকাস্টিক আরএস, এরপরে আরএসআই যদি আমরা দেখি তাহলে আরএসআই দেখেন এখানে সুন্দরভাবে ঊর্ধ্বমুখী, তাহলে আরএসআই এখান থেকে আমরা আশা করতে পারি 65, 67, 68 এই এরিয়াটা পর্যন্ত। এমএসিডিটা যদি আমরা দেখি তাহলে এমএসিডি বাই সিগন্যাল দিয়েছে কিন্তু গত 28 অক্টোবর এই জায়গাটা যদি দেখেন তাহলে গ্রিন লাইন অরেঞ্জ লাইনকে টাচ করে উপরে গেছে। এরকমভাবে হিস্টোগ্রাম মার্কেট অনেক বেশি বুলিশ থাকলে গ্রিন হিস্টোগ্রাম অনেক বেশি ক্রিয়েট হয়। এখন মার্কেটের উপর নির্ভর করবে যে টার্নওভার মার্কেট কেমন পাচ্ছে এবং এই সেক্টরটা কেমন টার্নওভার পাচ্ছে। তাহলে এখান থেকে গ্রিন হিস্টোগ্রাম আরও দুইটা বা তিনটা ক্রিয়েট হবে, হয়ে তারপরে আস্তে আস্তে আবার ফেড হবে, হয়ে নিচের দিকে রেড গাঢ় হিস্টোগ্রাম তৈরি করবে, এভাবে কারেকশানে এসে যাবে। স্টোকাস্টিক আরএসআইটা আমরা একটু দেখি যে স্টোকাস্টিক আরএসআইটা কবে বাই সিগন্যাল দিয়েছিল। স্টোকাস্টিক আরএসআইটা মূলত বাই সিগন্যাল কিন্তু আমরা এই জায়গাটা ধরবো, দিয়েছিল 23শে অক্টোবর। তারপর থেকে এটার সেল সিগন্যাল দেয়নি, নেগেটিভ পজিটিভ এরকম করে করে এখন অনেক দূরত্বে এটার অবস্থান। তাহলে আরও দুইটা দিন আমরা হয়তো এটা পজিটিভ দেখতে পারি এই সিরামিক সেক্টর। এরপরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরটা যদি আপনারা দেখেন এখন এটা খুব স্লো পজিটিভনেস। এখন দেখার বিষয় যে এই যে হায়ার হাই পজিশনটা কতদিন ধরে রাখতে পারে। এখন মার্কেট টার্নওভার কম পাচ্ছে সেই জন্য একটু শঙ্কা আছে। তবে ইঞ্জিনিয়ারিং সেক্টরের টার্নওভারটা যদি এই জায়গাটা আপনারা একটু দেখেন যে টার্নওভারের কিন্তু 3 দিন যাবৎ স্থিতিশীলতার মধ্যে এসেছে, যেহেতু আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। এখন 94.8 অর্থাৎ 95-এর উপর যদি ক্লোজিং করতে পারে তাহলে এই সেক্টরের ভ্যালু আমরা 97 পর্যন্ত যেতে দেখতে পারি। তাহলে অন্যান্য ইন্ডিকেটর কি অবস্থা, এই সেক্টরটা কিন্তু বাই সিগন্যালে আছে, এমএসিডি অনুযায়ীও বাই সিগন্যাল দিয়েছে। এই জায়গায় হিস্টোগ্রামটা যদি দেখেন বড় করলে দেখা যায়। স্টোকাস্টিক আরএসআই যদি আমরা দেখি, স্টোকাস্টিক আরএসআই একদিন আগে বা দুই দিন আগে বাই সিগন্যাল দেয়, তাহলে 27 অক্টোবর এটা বাই সিগন্যাল দিয়েছে, তাহলে বেশ ভালো অবস্থায় আছে। এই অবস্থায় নেমে যাওয়ার সম্ভাবনাটা আমরা একটু কমই দেখি ইঞ্জিনিয়ারিং সেক্টর। এরপরে financial institution sector, financial institution sector চার্টটাও যদি আমরা দেখি তাহলে এই জায়গাটা দেখেন বেশ একটা স্থিতিশীলতা ক্রিয়েট করেছে। এইভাবে যদি দেখেন এরকমভাবে উপরের দিকে যাওয়ার একটা চেষ্টায় আছে, বাই সিগন্যালে আছে। যেহেতু বাই সিগন্যাল দিয়েছে financial institution sector, buy signal দেওয়ার পরে স্থিতিশীলতা ক্রিয়েট করে আবারও একটু পজিটিভনেস দেখিয়েছে, সেল প্রেশার কিছুটা ছিল, এখানে ভলিউমের ধারাবাহিকতা কিন্তু আছে কম ভলিউম পেলেও। তাহলে এখান থেকে এই সেক্টরটা আমরা একটু উপরের দিকে যেতে দেখব। সেক্ষেত্রে আমরা এই সেক্টরের ভ্যালু 11.2-তে আছে, হয়তো 12.2, এক পয়েন্ট আমরা এখান থেকে পজিটিভ হতে দেখতে পারি। অন্যান্য ইন্ডিকেটর যদি আমরা অন্যান্য সেক্টরের মতো দেখি তাহলে এগুলাও কিন্তু ঠিক ওই ব্যাংক সেক্টর, সিরামিক সেক্টর এগুলার মতোই পজিটিভ। এরপরে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর, এই সেক্টরটা যদি দেখেন তাহলে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরও কিন্তু এভাবে করে একটা হায়ার হাই পজিশন মেনটেন করে উপরের দিকে যাচ্ছে। যেহেতু হায়ার হাই পজিশন মেনটেন করে উপরের দিকে যাচ্ছে, এই সেক্টরটা বাই সিগন্যালে আছে, এখানে যে ভলিউম এটার ধারাবাহিকতা আছে, এখান থেকে সামান্য হলেও উপরে যাবে, এখান থেকে ফল ডাউন করবে না, এখান থেকে উপরের দিকে যাবে। এবং উপরের দিকে যদি যায় তাহলে আমরা একটু দেখতে পারি, একটা ধারণা রাখতে পারি যে কোন পর্যন্ত যেতে পারে। 221-এ অবস্থান আমরা সর্বোচ্চ ধরতে পারি 228, 29 এই লেভেলটা পর্যন্ত ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের ভ্যালু। এরপরে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। আমি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের ভিডিও গতকালই দিয়েছিলাম এবং এই সেক্টরের সবচেয়ে বেশি টার্নওভার হওয়া স্টকগুলি আলোচনা করেছিলাম। এই সেক্টরটা কিন্তু বাই সিগন্যালে আছে। এখন দেখার বিষয় যে এই ফ্ল্যাগ প্যাটার্নের যে আপার চ্যানেল, মানে লোয়ার চ্যানেলের যে আপার লাইন, সেই জায়গাটা ব্রেক করতে পারে কিনা। স্ট্রংলি বেয়ারিশ প্যাটার্নে আছে, সামনে বেশ কিছু স্টকের ডিভিডেন্ড ঘোষণা আছে, যে কারণে সেক্টরটা এভাবে করে একটা পতন মুখেই আছে। এখন যদি মুভিং এভারেজের ভ্যালু ভেঙে নিচে না যায়, অর্থাৎ 199.9 এই জায়গার নিচে যদি নেমে না যায়, তাহলে ভয়ের কোনো কারণ নেই। এখান থেকে আমরা স্থিতিশীলতা দেখব, উপরে যেতে না দেখলেও আমরা স্থিতিশীলতা দেখব। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর, এই সেক্টরের যে টার্নওভার, অনেক ভালো ভালো স্টক থাকা সত্ত্বেও এই সেক্টরের টার্নওভার কিন্তু খুব বেশি না। এই জায়গায় যেরকম ভলিউম ড্রাই হয়ে গেছিল, সেই তুলনায় ভলিউমটা কিছুটা স্থিতিশীল আমরা বলবো এবং একটু বেড়ে সেটা স্থিতিশীলতার দিকে, যদিও সর্বশেষ দিনে ভলিউম খুব বেশি একটা পায়নি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। এরপরে ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরটা গতকাল ছিল গেনারের তালিকায় 1 নম্বরে। তবে এই সেক্টরের একটা জিনিস দেখার বিষয়, এই জায়গাটা এবং এই জায়গাটা এটা ডাবল টপ প্যাটার্ন ক্রিয়েট করেছে, করলে একটা কারেকশানে আসে, তবে কারেকশানে এসেও সেটা একটা পজিটিভনেস ধরে রেখেছে এইভাবে করে, এবং গতকাল বেশ ভালোভাবেই বুলিশ সাইন দিয়েছে। তাহলে এখান থেকে উপরের দিকে যাবে এবং এখানে আমরা ডাবল টপ প্যাটার্নের যে হাই লেভেলটা, অর্থাৎ 39, এই জায়গাটা ব্রেক করতে যদি নাও দেখি, তাহলে এখানে আমরা একটা ট্রিপল টপ প্যাটার্নের মতো প্যাটার্ন দেখব, তারপরে হয়তো এই সেক্টরটা কারেকশানে আসবে। এরপরে IT সেক্টরটাও দেখেন বেশ ভালোভাবেই পজিটিভ হয়েছে, গতকাল এই সেক্টরটা বাই সিগন্যাল দিয়েছে, তাহলে এইভাবে করে উপরের দিকে যাচ্ছে, এটাকে আরও একটু উপরের দিকে যেতে দেখব এভাবে করে। তবে উপরের দিকে যদি যায় তাহলে কতটুকু উপরে যাবে, একটা জিনিস দেখেন 38.3, এখন 36.6 অবস্থান, তাহলে 38.3 থেকে 39 এই এরিয়াটা যদি ব্রেক করতে না পারে তাহলে এই সেক্টরের ভ্যালু উপরের দিকে যাবে না, আবারও একটু কারেকশানে আসবে, দেখতে হবে যে 39 ব্রেক করতে পারে কিনা। এরপরে জুট সেক্টর, এই সেক্টরের সোনালি আঁশটাই এই সেক্টরকে ধরে রাখে, আপনারা জানেন। এটাও কিন্তু ঊর্ধ্বমুখী আছে, এভাবে যদি দেখেন বেশ একটা ঊর্ধ্বমুখী ভাবেই আছে এবং বাই সিগন্যাল আছে, বাই সিগন্যাল আগের দিনে দিয়ে একটু নেগেটিভ ট্রেন্ডে আছে। এখান থেকে এই সেক্টরটা 170 অর্থাৎ 170-এর উপরে যদি এই সেক্টরের ভ্যালু ক্লোজিং করতে না পারে এই লেভেলটা, তাহলে এটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা খুব কম। মার্কেটের টার্নওভার কম, এই সেক্টরেরও টার্নওভার কম পেয়েছে, একটা বেয়ারিশ প্যাটার্নে আছে। আগামী কাল যদি মুভিং এভারেজের ভ্যালু ভেঙে নিচে না যায় তাহলে ভয় নাই, এটা উপরের দিকে যাবে। এবং অন্যান্য ইন্ডিকেটরগুলি যদি দেখি, সব সেক্টরের ইন্ডিকেটরই কিন্তু এই একটু পজিটিভ হয়েছে, হয়ে আরও একটু উপরের দিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। এখানে নির্ভর করবে মার্কেটের ভলিউমটা উপরের দিকে যাওয়ার ক্ষেত্রে। এরপরে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরটা কিন্তু সবে মাত্র হিস্টোগ্রাম অনুযায়ী পজিটিভ হতে যাচ্ছে। যদি আমরা সেক্টর চার্ট দেখি তাহলে সেক্টর চার্টও কিন্তু ঊর্ধ্বমুখী, এটা এখান থেকে উপরের দিকে একটু যাওয়ার সম্ভাবনাটা আমি বেশি দেখছি এখন, কারণ এখানে বাই সিগন্যাল দিয়েছে এবং বাই সিগন্যাল দিয়ে ভলিউম পেয়েছে, তাহলে আগামীকাল যদি একটু কমেও যায় তাতেও ভয় থাকবে না, পরবর্তী দিনে এটা আবারও ঘুরে যাবে। সেক্ষেত্রে এই যে ডাবল টপ প্যাটার্ন, এইখানে একটা ট্রিপল টপ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করার একটা সম্ভাবনা এটা জাগিয়েছে। এখন দেখার বিষয় যে এই সেক্টরটা 71 এইটার উপরে যেতে পারে কিনা। যদি 71 ব্রেক করে উপরে যায় তাহলে এখানে ট্রিপল টপ 75.5, 76 এই দিকটা পর্যন্ত যাবে, নতুবা এখান থেকেই আবার নিচের দিকে চলে আসবে। এরপরে মিসেলেনিয়াস সেক্টর, এই সেক্টরটা কিন্তু লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের মতো করে এভাবে পজিটিভ হয়েছে এবং এখানে যদি দেখেন যে অন্যান্য ইন্ডিকেটরগুলি কিন্তু পজিটিভ হতে যাচ্ছে, তাহলে এই সেক্টরের যে স্টকগুলি এগুলি পজিটিভ হবে এবং আমরা কয়েকদিন পজিটিভ থাকতে দেখব, মার্কেটও সেই সাথে পজিটিভ থাকবে। Mutual fund sector, mutual fund sector যদি দেখেন, এই সেক্টরটা কিন্তু আমি বহুবার এই সেক্টরের ভিডিও দিয়েছি, আমি বলেছি যে 6.1 থেকে 6 এই জায়গাটার নিচে এই সেক্টরের ভ্যালু নেমে যায় না, এখান থেকে পজিটিভ হয়। এই সেক্টরটাও কিন্তু বাই সিগন্যাল দিয়েছে, দীর্ঘদিন এই সেক্টরটা বাই সিগন্যাল দিতে পারেনি, বাই সিগন্যাল দিয়েছে তবে একটা সেল প্রেশার ফেস করেছে, এখানে ভলিউমটা যে আনইউজুয়াল তা না। তাহলে এখান থেকে আমরা এই সেক্টরটাকেও এভাবে করে উপরের দিকে যেতে দেখব মিউচুয়াল ফান্ড সেক্টর। এবং অন্যান্য ইন্ডিকেটর আমি খুব বেশি আলোচনা করছি না, কারণ দেখেন যে আরএসআই কিন্তু ওই 41-এর এইদিকেই আছে এবং হিস্টোগ্রাম অনুযায়ী এই জায়গাটা যদি দেখেন বাই সিগন্যাল দিয়েছে এবং স্টোকাস্টিক আরএসআইটা যদি দেখেন তাহলে এটা একদিন আগে বাই সিগন্যাল দেয় বা দুই দিন আগে, তাহলে 27শে অক্টোবর এটা বাই সিগন্যাল দিয়েছিল। এরপরে paper and printing sector, paper and printing সেক্টরটা যদি আমরা দেখি তাহলে ঠিক একইভাবেই পজিটিভ হওয়ার চেষ্টা করছে। এই জায়গাটা যদি দেখেন আরএসআইও ভালো অবস্থানে অন্যান্য সেক্টরের মতোই, এমএসিডিও ভালো অবস্থানে অন্যান্য সেক্টরের মতোই, স্টোকাস্টিক আরএসআই ওই 22 অক্টোবর বাই সিগন্যাল দিয়েছিল, তারপর থেকে সেল সিগন্যাল দেয়নি, এখনো বাই সিগন্যালেই আছে পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর। তাহলে এই সেক্টরটা আমরা পজিটিভ থাকতে দেখব। এরপরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, ফার্মাসিউটিক্যাল সেক্টরটাও কিন্তু পজিটিভ, বাই সিগন্যাল দিয়ে 3 দিন যাবৎ বাই সিগন্যালের উপরে আছে, তবে গতকাল সেল প্রেশার ফেস করেছে কিন্তু বড় ভলিউম পায়নি। তাহলে এই সেক্টরটাও আমরা সামান্য একটু উপরে যেতে দেখতে পারি। সেক্ষেত্রে এখন আছে 379.6, হয়তো আমরা এখান থেকে 7 থেকে 8 পয়েন্টের একটা র্যালি এই সেক্টরের আমরা দেখব। এরপরে service and real estate sector, এই সেক্টরে যে কয়েকটা স্টক আছে বেশ ভালো স্টক। আর এই সেক্টরের যে চার্ট এটা কিন্তু ওই এসএ পোর্টেরই চার্ট, এসএ পোর্ট কারেকশন হলেও এটা কারেকশন হয়, এটা ওই যে ডাবল টপ প্যাটার্ন ক্রিয়েট করে বড় একটা কারেকশনে এসেছিল, এসে পজিটিভ হয়েছে, হয়ে বাই সিগন্যাল দিয়েছে, তার মানে এটা উপরের দিকে আমরা আরও একটু যেতে দেখব। সেক্ষেত্রে এই সেক্টরটা এভাবে একটা ট্রিপল টপ প্যাটার্ন এই জায়গায় ক্রিয়েট করতে পারে, তারপরে কারেকশানে আসবে।
এরপরে ট্যানারি ইন্ডাস্ট্রিজ সেক্টর, এই সেক্টরটা বড় কারেকশনের পরে এই জায়গায় স্থিতিশীল হয়েছে। মার্কেট পজিটিভ হয়েছে মানে সেক্টরগুলি পজিটিভ হয়েছে, সেক্টরগুলি পজিটিভ হওয়ার ফলেই মার্কেটে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাটা যদি আপনারা দেখেন, এভাবে যদি একটা দেখেন ছোট্ট একটা ডব্লিউ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট হয়ে গেছে, তাহলে এখান থেকে আমরা এই সেক্টরটাকে দিকে যেতে দেখব, ট্যানারি ইন্ডাস্ট্রিজ সেক্টর। এরপরে টেলিকমিউনিকেশন সেক্টর, এই জায়গাটা যদি দেখেন তাহলে পজিটিভ হয়েছে এবং এর অন্যান্য ইন্ডিকেটরগুলি যদি দেখেন তাহলে আরএসআই দেখেন পজিটিভ এবং হিস্টোগ্রাম দেখেন দীর্ঘদিন যাবৎ নেগেটিভিটি শেষ করে পজিটিভ হতে যেও পজিটিভ হতে পারেনি, তাহলে এই সেক্টরটা ভালো মাত্রায় পজিটিভ হতে আমরা দেখব এই টেলিকমিউনিকেশন সেক্টর। এই সেক্টরের লিডার তো হলো জিপি, রবি, দুটোই খুব ভালো স্টক, ভালো ডিভিডেন্ড দেয়। এরপরে টেক্সটাইল সেক্টর, টেক্সটাইল সেক্টরও কিন্তু এমএসিডি অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে। স্টোকাস্টিক আরএসআই একদিন দুই দিন আগেই বাই সিগন্যাল দেয়। স্টোকাস্টিক আরএসআইটা যদি আমরা দেখি তাহলে এটা গত 28 অক্টোবর বাই সিগন্যাল দিয়েছিল এবং এর যে সেক্টর চার্ট সেটা যদি আমরা দেখি তাহলে এটাও বাই সিগন্যাল দিয়েছে এবং এর প্রতিফলন মার্কেটে পড়েছে এবং এখানে যে ভলিউমটা হয়েছে আনইউজুয়াল না, স্থিতিশীল ভলিউম, তুলনামূলক কম ভলিউম, এই ভলিউমে সেক্টরের ভ্যালু বেড়েছে। তাহলে এই সেক্টরটাকে আমরা উপরে যেতে দেখব। তাহলে এই সেক্টরের ভ্যালু যদি একটু ভালো করে মনে রাখেন যে 30.5 এই জায়গার উপরে যেতে পারে, তাহলে এখান থেকে উপরের দিকে যাবে। এরপরে ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টর, এই সেক্টরটা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে কোন জায়গা থেকে, 20 এই সেক্টরের ভ্যালু এসেছিল বা তারও নিচে। ওই সময়ের আরএসআই কোথায় ছিল সেটা যদি আপনারা একটু দেখেন যে আরএসআই ছিল কিন্তু 24-এ, অন্যান্য ইন্ডিকেটরও কিন্তু পজিটিভ, 3 দিন পজিটিভ হিস্টোগ্রাম এমএসিডির, এখান থেকে হয়তো আরও একদিন বা 2 দিন পজিটিভ থাকবে, তারপরে নেগেটিভ হওয়ার সম্ভাবনাটা বেশি। তাহলে আমার ভিডিওর ফার্স্ট পার্ট সেট শেষ। সেকেন্ড পার্টে আমি বলেছিলাম যে ভিডিওতে ডিভিডেন্ড মৌসুমে বিনিয়োগ স্ট্র্যাটেজিটা কি হবে, সেটা হলো ডিভিডেন্ডের আগে ম্যাক্সিমাম স্টক দেখবেন যে অনেক বেশি কারেকশন হয়েছিল। ডিভিডেন্ড ঘোষণার ঠিক আগে আগে যখন বোর্ড মিটিং কল করা হবে ঠিক তার আগে আগে স্টকগুলি পজিটিভ হচ্ছে। তাহলে যেগুলি এখনও এই বোর্ড মিটিং কল করার ডেটটা আসেনি, এসে যাবে, সে সময় সেখানে এন্ট্রি নেওয়া যেতে পারে এবং ভালো ডিভিডেন্ড দিয়েছে, ডিভিডেন্ড হিস্ট্রি দেখে যদি আগের বছরের ডিভিডেন্ড ভালো থাকে, এবছরের ব্যবসার গ্রোথ ভালো থাকে, ইপিএস ভালো থাকে, বোর্ড মিটিং কল করার ঠিক আগে আগে আপনি এন্ট্রি নিতে পারেন। তাহলে বোর্ড মিটিং কল হয়ে গেলে 3 থেকে 4 দিনের মধ্যে সেখানে একটা ভালো প্রফিট পাওয়া যাবে। আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে ডিভিডেন্ড ঘোষণার পরে কয়েকদিন বাড়ার পরে ওই স্টকটা আবার কারেকশানে আসে ঠিক রেকর্ড ডেটের আগে। রেকর্ড ডেটটা কবে সেটা দেখে রেকর্ড ডেটের সাথে আবার আরেকটা জিনিসের সম্পর্ক আছে, সেটা হচ্ছে ফার্স্ট কোয়ার্টারের ইপিএস। যদি রেকর্ড ডেটের আগে ফার্স্ট কোয়ার্টারের ইপিএস চলে আসে, তাহলে ফার্স্ট কোয়ার্টারের ইপিএস যদি আগের বছরে খারাপ থাকে, এই বছরে যদি থার্ড কোয়ার্টার ফোর্থ কোয়ার্টারের ইপিএস ভালো থাকে, তাহলে সেটা ফার্স্ট কোয়ার্টারে ভালো আসার সম্ভাবনা বেশি থাকবে। এগুলি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এই জিনিসগুলি আসলে দেখা উচিত। আপনি ব্যবসা করবেন, কিছুই জানবেন না, কিছুই বুঝবেন না, তাহলে তো হবে না। তাহলে আমার মনে হয় যে অ্যানালাইসিস শেখা দরকার। অ্যানালাইসিস যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আগামী 7 তারিখ থেকে আমার একটা কোর্স চালু হবে 6 দিনের। লস দিয়ে মার্কেট থেকে চলে গেছেন, যারা নতুন মার্কেটে এসেছেন এখন ওই 2000 সালের আগের মার্কেট আর নাই, 2010 সালের আগের মার্কেট আর নাই। এখন মার্কেটে ব্যবসা করতে হলে আপনাকে মার্কেট বুঝতে হবে, জানতে হবে। যে ব্যবসাই করেন সেই ব্যবসা সম্বন্ধে পরিষ্কার ধারণা না থাকলে সেই ব্যবসা আপনি করতে পারবেন না। আর স্টক মার্কেটের ব্যবসা তো অনেক জটিল জায়গা, এটা আমি সবসময় বলি। এখানে একটা মনস্তাত্ত্বিক গেম চলে সবসময়। আপনি সেই মনস্তাত্ত্বিক গেমে যদি বিজয়ী হতে পারেন তাহলেই কেবল এখান থেকে প্রফিট টেক করা সম্ভব হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।